এ ব্যথা আমার নয় শুধু একার বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার লুটিয়েছে প্রাণ তাই ধরেছে গান করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান আজ উঠুক জেগে সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোকে হক না পচ্ছে না আর কবে আর কবে আর কবি আর কবি আর কবে আর কবে আর কবে চোখ মেলে তা আর কবে আর কবে সমব্যাথী হবে আর কবে আর কবে মনটা হবে স্বাধীন আর কবে আর কবি আর কবি চিত্ত স্বাধীন হবে আর কবি আর কবি শিক্ত হবে হৃদয় আর কবি আর কবে শির উঠে দাঁড়াবে আর কবি আর কবি আ আর কবি আর কবি